হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে এসেছি বলধা গার্ডেনে। এটি টিকাতলির রাজধানী মার্কেটের অপোজিটে অবস্থিত। এখানে এন্ট্রি করার জন্য বড়দের টিকিটের মূল্য তিরিশ টাকা করে এবং ছোটদের টিকিটের মূল্য পনেরো টাকা। এই গার্ডেনে একটি বড় পুকুর আছে। পুকুরটা খুবই সুন্দর। আমি সিঁড়ি দিয়ে নিচে নামতেছিলাম। এই যে দেখেন পুকুরটা কত বড়। আমি গার্ডেনটি ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে হাউজে শাপলা পাতা বুনে রেখেছে। আরও একটি হাউজে কত বড় বড় পাতা বুনে রেখেছে। আমি জানি না এটা কি পাতা।
এখানে অনেক মাছ। ওইটা কত বড়, অরেঞ্জ কালারটা বাবা।
হ্যাঁ।
ওই যে, ও মাই গড, এখানে মাছগুলো অনেক ভালো। কামড় দিতেছে। ওইখানে দেখো, এই দেখো এখন আমার সামনে কত মাছের ভিড়। এই দেখো, ওয়াও।
এখানে কি যেন একটা সমাধির মতো করে রেখেছে। আমি সিঁড়িতে বসে মাছ দেখতেছিলাম। এখানে ছোট ছোট কচ্ছপও আছে, অনেক কিউট কচ্ছপ। কচ্ছপ আমার অনেক ভালো লাগে। আমি পুকুরের ঘাটলাতে বসে আছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।